একটা ছোট্ট গ্রামে দুই বন্ধু থাকত, রফিক আর করিম। তারা দুজন পাশাপাশি জমিতে ধান চাষ করত। সেই বছর বর্ষা শেষে ধান ভালোই হয়েছিল, চারিদিকে সোনালি ধানের সমারোহ। ঠিক তখনই গ্রামে খবর এলো, উত্তরে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, কয়েকদিনের মধ্যে হয়তো এলাকায় আঘাত হানবে। রফিক চিন্তিত হয়ে করিমের কাছে গেল, বলল, শোন করিম, আমরা আজই ধান কেটে ঘরে তুলি, ঝড় আসার আগে কাজ শেষ করতে হবে। করিম তখন চৌপালে বসে গল্প করছিল। সে হেসে বলল, আরে ভাই, এত তাড়া কিসের? কাল থেকে শুরু করব, আজ একটু বিশ্রাম নিই। রফিক আর দেরি করল না। সে একাই সকাল থেকে রাত পর্যন্ত ক্ষেতের ধান কেটে ফেলল এবং সেগুলো নিরাপদে ঘরে তুলে রাখল। দুই দিন পর খবরের মতোই প্রবল ঝড় এলো। বাতাস আর বৃষ্টিতে করিমের ক্ষেতের ধান মাটিতে লুটিয়ে পড়ল, অনেকটাই নষ্ট হয়ে গেল। করিম হতাশ হয়ে রফিককে বলল, হেস, যদি তোমার কথা শুনতাম সব ধান বাঁচত। রফিক শুধু মৃদু হেসে বলল, বন্ধু, কাজ ফেলে রাখলে ক্ষতি অবশ্যম্ভাবী। শিক্ষা: সঠিক সময়ে কাজ করা জীবনে সাফল্যের অন্যতম চাবিকাঠি।
এরকম মজার ও শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।